শুভরথযাত্রার পূর্ণ লগনে সভাপতি আসনে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় সরেশ মণ্ডলকে বরণ করে নেবে জয়মা কালীর মহানায়ক সুকুমার হালদার মহাশয় আসন তো সুকুমার হালদারকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি তুমি দেরি করবে না একটু তাড়াতাড়ি আসবে আমি সৃষ্টি সর্দার ও অলোকা বাঘকে মঞ্চের পাশে থাকার জন্য অনুরোধ করছি আজকের এই রথযাত্রার ফিরেন রথে আমাদের মালিক গণেশ মণ্ডল মহাশয় যে দলগুলো করেছেন আজকের এই শুভ উদ্বোধন উদ্বোধন দিনে সভাপতি আসনে বরণ করে নেওয়া হচ্ছে বরণ করে নিচ্ছেন জয়মা কালীর গাজন সংস্থার মহানায়ক সুকুমার হালদার মহাশয় এখানে আজকে ডেকে নেব যিনি এই নটি দলের আমাদের নটি দলের নদগুণা আঠেরো একশো আশি জন একশো আশি মানে কি দুশো জন দুশো জন শিল্পী এখানে পেটের ভাত রুটি রোজ রুটি রুজি করে খেতে পারবে একজন মালিক তিনি যেই দুশো জন শিল্পীকে রুটি রোজগারের পথ দেখিয়েছেন দুশো জন শিল্পী মানে কি পাঁচ পাঁচ দিয়ে একটা শিল্পীর গুণ করলে কত হয় তাই মনে হচ্ছে কম করে এক হাজার পরিবারকে তিনি অন্ন তুলে দিচ্ছেন মাননীয় গণেশ মন্ডল মহাশয়কে বরণ করে নেওয়া হবে বরণ করে নেবে দোশিস ভূঁইয়া আসছে নিউ নট্য কাজন তীর্থের মহানায়ক দেবাশিস ভূঁইয়া গণেশ মন্ডল মহাশয়কে এতক্ষণ চন্দনের ফোঁটা দিয়ে দিলেন কি নাম সৃষ্টি সতাল ও অলোকা বাপ আমি দেবাশিস ভুঁইয়াকে মঞ্চে আশ্চর্যকে আহ্বান করছি দেবাশিস ভূঁইয়া তুমি দেরি করো না অনেক দেরি হয়ে গেছে একটু তাড়াতাড়ি এসো দেবাশিস এসেছে তো দেবাশিস হইয়া এখানে নেই ওনার অনুপস্থিতি আমাদের মারিকি মহাশয়কে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানালে বাবু সোনা নিয়োগী বাবু সোনা তুমি মঞ্চের কাছে এসো আমাদের মালিক মহাশয়কে মালা দিয়ে বদন করে নিচ্ছেন বাবু সোনা ভৈরব কাজী সংস্থার নায়ক বাবু সোনা দিদিগুণা বাবু সোনা দল যিনি মালিক যিনি অন্নদাতা গণেশ মন্ডল মহাশয়কে মালা দিয়ে বরণ করছে ভৈরব গাজন সংস্থার নায়ক বাবু সোনা নিয়োগী এইবারে আপনাদের কাছে পরিচয় করে দেব একজন বিশেষ অতিথি এক নির্মল আকাশে উজ্জ্বল নক্ষত্র আমাদের মাস্টারমশাই যিনি গান লিখে শিল্পীদের কাছে দেয় সেই শিল্পীরা সেই মাস্টারমশাইয়ের পদধূলি নিয়ে সেই গান দর্শক দরবারে রঙিন আলোকসজ্জায় আলোড়ন করে সবাইয়ের মুখে হাসি ফোটায় তিনি হলেন আমাদের মাস্টারমশাই উজ্জ্বল সর্দার মহাশয় উজ্জ্বল সত্তার মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি আপনি দয়া করে একটু মঞ্চের উপরে আসবেন মাননীয় উজ্জ্বল সত্তার মহাশয় আপনি মঞ্চে আসুন আসছে মাস্টারমশাই আসছে একটু সাইড দেবেন রামকৃষ্ণবাবু এবং অনুপ মাইতি মহাশয় যিনি নাট্য ধারার মালিক অনুপ মহাশয় অনুপ মাইতি মহাশয় আপনারা মঞ্চের কাছে আসুন আপনারা একটু মঞ্চের কাছে আসবেন একটু আগে বললাম কি বললাম যে উজ্জ্বল আকাশের নক্ষত্র সেই উজ্জ্বল সত্তার মহাশয় মাস্টমশাই একজন গীতিকার বহু পুরনো গীতিকার তাই আমাদের মাস্টরমশাইকে চন্দনের ফোঁটা দিচ্ছে সৃষ্টিবাদ এবং অলকা সতার মাস্টারমশাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের অনুপম হালদার মহাশয় অনুপম তুমি যদি এসে থাকো মঞ্চের কাছে এসো অনুপম আছে গোপাল হালদার গোপাল হালদার গোপাল হালদার তুমি যদি এসে থাকো তুমি মঞ্চের কাছে এসো আমাদের আরেকজন নীল আকাশের নক্ষত্র তিনি অনেক দূর থেকে এসেছেন অতিথি মাস্টারমশাই রামকৃষ্ণ মন্ডল মহাশয় তো মাস্টারমশাই উজ্জ্বল সতারকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন গোপাল হালদার মহাশয় একবার হাতালি হয়ে যাক রামকৃষ্ণ বাবু আপনি বলছেন উপরে আসুন রামকৃষ্ণ বৈদ্য মহাশয় ইনি একজন গীতিকার এই গান নিয়ে কতশিল্পী দর্শকের মুখে হাসি ফোটায় তাই বাবুকে চন্দনের ফোঁটা সৃষ্টি সর্দার ও অলঙ্কাবাদ দুজনেই চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে এইবারে মাস্টামশাইকে ফুলের মালা দিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের সত্যেন ঘোষ মহাশয় ওম গণেশায় গাজন তীর্থের মহানায়ক সত্যেন ঘোষ মহাশয় সত্যেন ঘোষ মহাশয় আপনি যদি এসে থাকুন একটু মঞ্চের কাছে এসুন হাতি হয়ে যাক একটু হাতি হয়ে যাক ওম গণেশায় কাজন তীর্থের মহানায়ক সত্যেন ঘোষ এই মাস্টমশাই রামকৃষ্ণ বৈদ্য মহাশয়ের ফুলের মালা দিয়ে বরণ করলেন এই সাথে সাথে দেখে নেব আমাদের নাট্যধারার মালিক মাইতি মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি অনুম মাইতিকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন সত্যেন ঘোষ মহাশয় এই সাথে আমি সমস্ত শিল্পীর পরিচয় একটু পরে করব আগে আমি মাননীয় সভাপতি মহাশয়ের কাছ থেকে মূল্যবান বক্তব্য একটু শুনতে চাই আসুন শুনুন ধন্যবাদ আজকের এই সবার সমস্ত আজকে যে আমরা পরিচালনা করতে দিয়েছি যাকে মাননীয় বিশ্বনাথ দাস মহাশয়কে ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের এই দলেরই কর্ণাধর মাননীয় গণেশ মন্ডল মহাশয় ওই সঙ্গে মাননীয় বাবুলু হালদারকেও বরণ করে নিচ্ছেন আমাদের দলেরি কর্ণাধার মাননীয় গণেশ মন্ডল মহাশয় নটা দলের নজন নায়ক আছেন আপনারা একটু দয়া করে সামনে আসবেন আমাদের বরণের কাজটা একটু তাড়াতাড়ি আমরা নেব তারপর আমরা অন্য অনুষ্ঠানে যাবো কোন অনুষ্ঠানে আমরা মাননীয় সস্যান ঘোষকে বরণ করে নিচ্ছেন আমাদের দলের কর্ণধার মাননীয় গণেশ মন্ডল মহাশয় মাননীয় সত্যেন ঘোষকে বরণ করে নিচ্ছেন গণেশ মন্ডল মহাশয় গণেশ গণেশদায় আসবেন দাকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশ মণ্ডল মহাশয় আমাদের যার অনুপ্রেরণায় আজকের দীর্ঘদিনের ভালোবাসা আমাদের সুকুমার হালদার আপনারা সবাই ছিলেন ওম জয় মা কালীর একটা বড় মাপের শিল্পী মাননীয় সুকুমার হালদারকে বরণ করে নিচ্ছেন গণেশ মন্ডল মহাশয় গোপালদার সামনে আসবেন গোপাল হালদার গোপাল হালদারকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশ মন্ডল মহাশয় গোপাল অনুপম নাম শুনেছেন অনেকের অনেকে হয়তো পরিচয় নেই আজকে সেই গোপাল অনুপমের একজনই গোপাল অনুপম ভাই আছে পরে আসবে আমাদের দেবাশিস ভূইয়াকে মঞ্চে আসলে অনুরোধ করছি নিউ নট্যের কর্ণাধার দেবাশিস ভূইয়া নিউ নট্টের নায়ক দেবাশিস ভূইয়াকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশ মন্ডল মহাশয় বাবু সোনা বাবু সোনা মঞ্চে ভাই মন্ডল নরেশ মণ্ডল এবং বিনোদ মণ্ডল আপনারা মঞ্চে আসুন বাবুসোনাকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশবাবু শক্তি যে গাজন দল তার নায়ক বিনোদ বিনোদ কুমারকে বরণ করে নিচ্ছেন বাবু শ্রদ্ধাঞ্জলি গাজন তীর্থ তার যে নায়ক নরেশ মন্ডল নরেশ মন্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের দলের কর্ণাধর মাননীয় গণেশ মন্ডল মহাশয় আমরা আমাদের শ্রীনগর অঞ্চলের একজন সদস্য মাননীয় অংশু মানদা এবং এই বুথের সভাপতি মাননীয় খোকন হালদারকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং মাস্টারমশাই পূর্ণেন্দুবাবু পূর্ণেন্দুবাবুকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মান্দাকে বরণ করে নিচ্ছেন আমাদের মালিক আমাদের দলের প্রোপাইটার গণেশ মন্ডল মহাশয় এই বুথেরই সহসভাপতি মাননীয় খোখন হালদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের দলেরই প্রোপাইটার গণেশ মন্ডল মহাশয় আমাদের পাশের বুথ মাধবনগর সেই বুথের সভাপতি মাননীয় পুণ্যেন্দু মাস্টারমশাইকে বরণ করে নিচ্ছেন গণেশ মন্ডল মহাশয় আমাদের যে একটা মনসা মঙ্গল গান আছেন তার যে নায়ক আছেন রাজা মালি দাদাভাইকে মন চাষের অনুরোধ করছি রাজা রাজামালিকে বরণ করে নিচ্ছেন গণেশ মণ্ডল মহাশয় আমরা এরপরে আমাদের অনেক শিল্পীরা আছে সবাইকে আমরা আস্তে আস্তে বরণ করে নেব এবং বরণ প্রক্রিয়া চলবে তার মধ্যে আমাদের অনুষ্ঠানও চলবে অনুষ্ঠান শুরুর আগে আমাদের এই মঞ্চে আমাদের পরিচালক যিনি পরিচালনা করবেন আজকে এই মঞ্চে বিশ্বনাথ দাসকে আমি আমার মাইকুমটি মন্ডি তুলে দিলাম উদ্বোধন সঙ্গীত নিশ্চয়ই গাওয়া হবে তার আগে একটু বলি এখানে যিনি সভাপতির আসনে আজকের বরণ করে নেওয়া হয়েছে মাননীয় সভাপতি মহাশয়ের কাছ থেকে আমরা মূল্যবান কিছু বক্তব্য শুনতে চাই তাই মাননীয় সভাপতি মহাশয় কিছু বলবেন নমস্কার আজকের এই বিশেষ দিন বিশেষ সন্ধিক্ষণে অর্থাৎ আজকে যে উল্টো রথ জগন্নাথ দেবের সে তার পূর্ণ লগ্নে আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আজকে যে মহতি সভা যে আজকে অনুষ্ঠানের সভা আজকের সভার সঞ্চালক বিশ্বনাথ দা আছেন সভায় মধ্যে উপস্থিত আছেন হ্যাঁ বিভিন্ন শিল্পীগণ এবং নায়ক বন্ধুগণ সবাইকে রথযাত্রার প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাই আপনারা জানেন আজকে যে এখানে অনুষ্ঠানটা করা হয়েছে যে একটা মালিকের আটখানা গাজন দল একটা মনসা দল সেই যারা গাজন দলের শিল্পী আছে তারা তাদের পারফরম্যান্স এখানে প্রদর্শন করবেন আশা করি আপনাদের সবার ভালো লাগবেন এবং আমি ধন্যবাদ জানাবো গণেশ মণ্ডলকে যে নখানা দল তৈরি করেছেন যে দলের মধ্যে অন্তত দুশো জন শিল্পী আছেন যারা বিশ্বথা বলছিলেন প্রায় অন্তত হাজার মানুষের মুখে অন্ন তুলে দিয়েছে ব্যবস্থা করেছেন আমি গণেশ মণ্ডলের জন্য সবাইকে অনুরোধ করব। একবার হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আগামী দিনে আশা করবো মণ্ডল আরও অনেকগুলো দল তৈরি করবেন অনেক শিল্পীর মুখে হাসি ফোটাবেন যারা শিল্পী আছেন আমি শুধু অনুরোধ করব যে এই গাজন শিল্পটাকে আমাদের সবাইকে বাঁচিয়ে রাখতে হবে তার জন্য যেটুকা অভিনয় করার প্রয়োজন আছেন যে এমন অভিনয় করবেন না যেটা দর্শকরা খারাপভাবে নেয় যাতে দর্শকরা ভালো মনে নেয় নিতে পারে তার জন্য আমি অনুরোধ করবো সেইভাবে অভিনয় করার জন্য বা যারা মা আছেন তারা সেইভাবে ভালোভাবে গানটা রচনা করবেন বা লিখবেন এবং নায়ক বন্ধুদের কাছে আমি অনুরোধ করব আমাদের শিল্পীরা যারা যেখানে অনুষ্ঠান করতে যাবে সেখানে যেন একটু তারা অন্তত ভালো ব্যবহার পায় এবং তাদের সাথে যাতে খারাপ ব্যবহার না করা হয় তাদের সুবিধা অসুবিধাগুলো একটু আপনারা দেখবেন যদি আপনাদের ওখানে কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু সেই আপনাদেরই বদনাম হবে তারা এসে বিভিন্ন জায়গায় বলবে যে অমুক জায়গায় আমরা গান করতে গেছিলাম আমাদের সাথে এমন খারাপ ব্যবহার করেছেন আস্তে আস্তে তাহলে এই শিল্পটা নষ্ট হয়ে যাবে না বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গণ্ডগোলের মাধ্যমে আজকে বিভিন্ন অনুষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছেন তাই আমি অনুরোধ করব সবার কাছে যে এই গাজন শিল্পটাকে সবাইকে বাঁচিয়ে রাখতে হবে এবং আগামী দিনে আশা করবো এই গাজন শিল্পটা আরও অনেক বড় জায়গায় পৌঁছাবেন এই অনুষ্ঠান আজকের আপনারা শুনবেন ভালো লাগবেন আশা করি এবং আমাদের যে মালিক যে দলগুলো তৈরি করেছেন প্রত্যেকের যারা নায়ক পাঠিয়ে এসেছেন আপনাদের সাধ্যের মধ্যে অনুষ্ঠান করাই যাবে তেমন বেশি বাজেটের দল নয় আপনাদের অনুষ্ঠান আবেদন করব অনুরোধ করব যে আপনারা শুনুন শুনে আপনারা বুক করুন এবং আপনাদের এলাকায় অনুষ্ঠান নিয়ে যান তো এ ওখানটায় মানুষকে আনন্দ দিন এই কথা বলে আমি আপাতত আমার বক্তব্য শেষ করছি সবাইকে আবার এই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আবার আমাদের যিনি সঞ্চালক আছেন বিশ্বনাথ রাধে মাইকোন আমি তুলে দিচ্ছি